জলটা কিন্তু হালকা উষ্ণই দিয়েছি, কারণ ঠান্ডা জলে গুললে ঠিক গোলা হয় না ভালোভাবে, গোড়া গোড়া বলতে আমি ওর নামটা ধরে ওকে ডাকছিলাম এটা দেখার জন্য যে ও বুঝতে পারে কিনা।
ছিলাম থেকে যায়।
ও কিন্তু বুঝতে পারছিল যে আমি ওকে ডাকছি, ও হাসছিল। আর আমি আজকে তোমাদের বলছি আমার মেয়ের নাম কি রেখেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এই সুন্দর ফুলের বাগানটা দিয়েই স্টার্ট করলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি কি সুন্দর সুন্দর জবা ফুল ফুটে রয়েছে। আর জানো তো এখানে এত সুন্দর সুন্দর জবা ফুল ফোটে, কত ধরনের জবা আছে, লাল, গোলাপি, সাদা, সমস্ত ধরনের জবা ফুলের গাছ কিন্তু এখানে আছে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার বেবিকে সারাদিন কি কি খাবার খাওয়াই। মানে ওর এখন 8 মাস চালু হয়ে গেছে, তো সেই জন্য আমি ওকে কি কি খাবার দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর নিজের মুখটা দেখে আমি নিজেই ভয় পেয়ে গেছি। আর এই যে ঠোঁটে কাটা দাগটা দেখছো, এটা কালকে আমি বাথরুমে পড়ে গিয়ে কেটে গেছে। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর তো আমার চোখই খুলছিল না, কারণ আমার মেয়ের জ্বালাতে আমি সারা রাত ঘুমোতে পারি না। কী আর করার আছে, মা হলে এইটুকুন তো ত্যাগ করতেই হয়। তো সবার প্রথমে আমি উঠে যেই কাজটা করি সেটা হলো আমার মেয়ের বোতলগুলো পরিষ্কার করা। তো সেটাই করতে যাচ্ছিলাম। বোতল টোতল পরিষ্কার করার পরে আমার ঘুম ভাঙছিলই না, সেই জন্য ভাবলাম যাই আমাদের বাগানটা একটু ঘুরে আসি। ওই যে বেড়া দেওয়া জায়গাটা দেখছো, ওটা হচ্ছে আমাদের বাগান। ওখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছ টাছ রয়েছে, সেগুলো আমি তোমাদের অন্য একদিন দেখাবো। আর এই জায়গাটা দেখো, জাস্ট ওয়াও। আর এই জায়গাটাতে এলে শরীরের ক্লান্তি বলো বা মনের ক্লান্তি সব কিন্তু দূর হয়ে যায়। আর যাই বলো না কেন, শহরের তুলনায় গ্রামের সৌন্দর্যটাই কিন্তু বেশি। তো চলো এবার তোমাদের দেখাই যে আমি আমার মেয়েকে সকাল থেকে রাত্রি পর্যন্ত কি কি খাবার দিই। তো সকালবেলায় ঘুম থেকে ওঠার পর ওকে আমি ফর্মুলা মিল্ক দিই। ও ঘুম থেকে ওঠে 7:30 থেকে 8টার মধ্যে, তখন কিন্তু আমি ওকে ফর্মুলা মিল্ক দিই, কারণ তখন অন্য কোনো খাবার দিলে ও খেতে চায় না। আর ও যেহেতু ব্রেস্ট মিল্ক খায় না, তাই আমাকে সকালবেলা ফর্মুলা মিল্কই দিতে হয়। আমি এখন ওকে 60 ml formula milk দিচ্ছি, কারণ ও সকালবেলা বেশি খেতে চায় না, কারণ সারা রাত ধরে একটু একটু করে ব্রেস্ট মিল্ক খেতে থাকে, তো সেই জন্য ফর্মুলা মিল্কটা সকালবেলায় কম দিই। তারপরে আমি সকাল 9:30 থেকে 10টার মধ্যে ওকে সেরেলাক খাওয়াই। আমি এখানে 1 চামচ সেরেলাক আর 1 চামচ ফর্মুলা মিল্ক অ্যাড করছি। অনেক সময় কলাও অ্যাড করি, কিন্তু আমার কাছে কলাটা ছিল না, তাই আমি শুধু দুধই অ্যাড করেছি। তো তারপর আমি জল দেব। জলটা কিন্তু হালকা উষ্ণই দিয়েছি, কারণ ঠান্ডা জলে গুললে ঠিক গোলা হয় না ভালোভাবে, গোড়া গোড়া থেকে যায়। আর আমি ওকে খাওয়াই গম আর আপেলের সেরেলাক যেটা আসে সেটা, কারণ আমি ওকে রাইসের সেরেলাকটা খাওয়াই না, যেহেতু ও খিচুড়ি খায় সেই জন্য আমি রাইস সেরেলাকটা বাদ দিয়েছি।
তো দেখো ভালো করে আমি এরকমভাবে গুলিয়ে নিয়েছি। আর আমি খাওয়ানোটা দেখাতে পারলাম না, কারণ আমার বেবি খাওয়ার সময় কিন্তু খুবই বায়না করে, সেই জন্য আমি খাওয়ানোটা জাস্ট দেখাতে পারলাম না তোমাদের। তো এরপর দুপুর 12টার দিকে আমি ওকে খিচুড়ি খাওয়াই। খিচুড়ির জন্য আজকে আমি এখানে নিয়েছি সেদ্ধ চাল নিয়েছি, আর আমি ওকে মাঝে মাঝে আতপ চালও খাওয়াই, মানে যেটা গোবিন্দভোগ চাল আসে, কিন্তু আজকে আমি সেদ্ধ চাল ইউজ করছি। সেদ্ধ চাল নিয়েছি আর সাথে মুসুরির ডাল নিয়েছি অল্প করে, আর এক টুকরো জাস্ট আলু নিয়েছি। মাঝে মাঝে আমি ওকে গাজরও দিই। তো সব কিছু একসাথে প্রেশারে সিটি দিয়ে দিয়েছিলাম। দেখো এইভাবে সিটি দিয়েছি, আর সিটি দিয়ে খুব একটা গলেনি, সেই জন্য আমি এই ডাল ঘাঁটার এটা দিয়ে ঘেঁটে নিচ্ছি ভালো করে, কারণ একদম ঘেঁটেই খাওয়াতে হয়। আমি মিক্সিতে করি না, এভাবে ঘেঁটেই খাওয়াই। তো ঘেঁটে নেওয়ার পর ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, দেখো এইভাবে তৈরি হয়ে গেছে। এরপর বিকেল 4:30 থেকে 5টার মধ্যে ওকে আমি একটু বেদানার রস খাওয়াই। আর বেদানার রসটা কিন্তু রোজ খাওয়াই না, বেদানার রস আমি সপ্তাহে দুদিনই খাওয়াই, কারণ বেদানা খুব ঠান্ডা হয়, সেই জন্য আমি ওকে রোজ রোজ দিই না। অন্য অন্য দিন আমি অন্য অন্য ফ্রুটস একটু একটু করে দিই। তো সবে সবে এখন খাওয়া শিখেছে, তো আমি ওকে সবসময় বেশি বেশি কিছু দিই না, খুবই অল্প অল্প দিই। এই দেখো বেদানাটাকে আমি এইভাবে চিপে টিপেই ছাড়িয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এই রসটা মিক্সির মধ্যে করব না, এই রসটাকে আমি চামচ দিয়ে টিপে টিপেই বার করব। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এইভাবে চামচের পেছনটা দিয়ে জাস্ট চাপ দিলেই রসটা ভালোভাবে বেরিয়ে আসবে। আর এইসব খাবারের ফাঁকে ফাঁকেও কিন্তু আমি ওকে ফর্মুলা মিল্ক দিতে থাকি, কারণ ওদের পেট তো খুবই ছোট হয়, এই এক্ষুনি খেলো, তারপরে একবার টয়লেট করার পরে আবার পেটটা খালি হয়ে যায়। তো যাই হোক, এইভাবে চিপে চিপে পুরো বার করে নেওয়ার পর দেখো এইভাবে একটা রসটা একদিকে হয়ে গেছে আর দানাগুলো একদিকে হয়ে গেছে। আর এটা মিক্সিতে করলে কি হয় বলো তো, পুরো তেতো তেতো হয়ে যায়, কারণ দানাগুলো পেস্ট হয়ে যায়, তো সেই জন্য তেতো তেতো রসটা লাগে, তো বাচ্চারা খেতে চায় না। তো এইভাবে করে নেওয়ার পর আমি এটাকে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। দেখো ছেঁকে নিলে একদম রেডি হয়ে যাবে বেদানার রস। তো তোমরা কারা কি মিক্সিতে করো না এইভাবেই করো? যদি মিক্সিতে করে থাকো তো তোমরা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখো, খুবই ভালো হবে। তো ছেঁকে নেওয়ার পর আমি ওকে খাইয়ে দেবো। খাওয়ানোটা তোমাদের আবারও বলছি যে আমি দেখাতে পারলাম না, কারণ আমার মেয়ে কিন্তু খাওয়ার সময় খুবই বায়না করে, এত বায়না করে যে মাঝে মাঝে আমি ওকে ফোনটা দেখিয়েই খাওয়াই, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। দেখো রসটা আমি এইভাবে বের করে নিয়েছি, এবার খাইয়ে দেবো। সন্ধ্যে 7টা নাগাদ আমি আবারও ওকে সেরেলাকই খাওয়াই, আলাদা আর কিছু দিই না, কারণ ও তো সবে সবে খাওয়া শুরু করেছে, তো সেই জন্য সেরেলাকটাই দিই। আর রাত্রে ঘুমানোর আগে ওকে একবার ভালো করে দুধ খাইয়ে দিই পেট ভরে, যাতে করে ও পুরো টাইম ভালো করে ঘুমোতে পারে। আর এখানে দেখো আমার মেয়ের সাথে আমি কথা বলছিলাম বলতে আমি ওর নামটা ধরে ওকে ডাকছিলাম, এটা দেখার জন্য যে ও বুঝতে পারে কিনা। ও কিন্তু বুঝতে পারছিল যে আমি ওকে ডাকছি, ও হাসছিল। আর আমি আজকে তোমাদের বলছি আমার মেয়ের নাম কি রেখেছি। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে ওর নাম রেখেছি পূর্বিকা। তো তোমাদের নামটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো খেলা করতে করতে ও তো ঘুমিয়ে পড়েছিল, তো সেই ফাঁকে আমি বাড়ির বাকি সব কাজকর্ম সেরে নিয়েছিলাম আর নিয়ে আমিও ঘুমোতে চলে এসেছিলাম। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বা বাই।